আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত তানভীর ভাই আসছেন নাটোর থেকে। তো আগে তানভীর ভাই মুখ থেকে আমরা কিছু শুনি। তানভীর ভাই বলেন, কোন জায়গা থেকে আসছেন, কি কিনতে আসছেন?
জি, আমি নাটোর বড়াইগ্রাম থেকে আসছি। আমি সোলার প্লাস হচ্ছে গ্রোয়ার্ড হাইব্রিড ইনভার্টার কিনতে আসছি।
গ্রো ওয়াটার মোট ইনভার্টার লাগবে আপনার চারটা, তার মানে বিশ কিলো ওয়াট।
জি। জি জি।
আর সোলার প্যানেল নিচ্ছেন মোট চল্লিশ ফিট, চল্লিশ পিস পাঁচশো পঞ্চাশ ওয়াটের।
জি, পিস। জি জি।
টেক ওয়াইজ ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশের চল্লিশ পিস, অর্থাৎ হলো প্রায় বাইশ হাজার কিলো ওয়াট, বাইশ হাজার ওয়াট আর কি।
বাইশ হাজার। জি।
হ্যাঁ, বাইশ কিলো ওয়াট বা বাইশ হাজার ওয়াট। তো সাথে আরেক দুই ভাই আসছেন, ভাইজান কি নাম?
আমার নাম হিজল।
হিজল ভাই আর
আমি আশরাফুল সরকার সাদ্দাম।
সাদ্দাম ভাই। তো ওনাদেরকে আমরা টোটাল বাইশ হাজার ওয়াটের একটা সেট আপ দিব। অলরেডি ভাই আজকে দুপুরবেলা মানে এসে অনেকক্ষণ বসে আছেন, আমি ছিলাম না। সেখানে আমরা দিব গ্রো ওয়াটের পাঁচ কিলো ওয়াটের মোট চারটা মেশিন। টোটাল সেখানে মেশিন হবে চারটা। আপনারা জানেন যে এই মেশিনগুলো আটচল্লিশ ভোল্ট সিস্টেম, অর্থাৎ চার ব্যাটারি সিস্টেম। তো ভাইকে আমরা লিথিয়াম ব্যাটারিটা দিব না, উনি যেহেতু ঢাকার বাইরে ইউজ করবেন, ওনাকে আমরা দিব ফ্ল্যাট টিউবুলারের চারটা ব্যাটারি, লং রান অথবা এক্সাইট যেটাই উনি নেয়, অথবা প্রাইম পাওয়ার যেটাই নেয়, দুশো বিশ অ্যাম্পিয়ারের চারটা ব্যাটারি দিব এক একটা মেশিনের সাথে। আমি এই গ্রো আর্টের মেশিন সম্পর্কে আপনারা সবাই জানেন, তারপরেও নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই। তবে এখানে একটা বিষয় হচ্ছে, আমরা বলছিলাম যে মেলাতে আমরা সোলার প্যানেলের একটা বিশেষ অফার দিব। ভাই কিন্তু মেলায় গেছিলেন, ভাই কিন্তু মেলায় যাই আমারে খুঁজে আসছে।
জি জি।
আসলে মেলাটা হলো ব্যবসায়ীদের জন্য, মেলাতে কিন্তু কোনো সোলার প্যানেল বিক্রি হয় না। বাট যে কয়দিন মেলা চলবে, গতকালকে গেছে চোদ্দো, আজকে হলো পনেরো তারিখ, আগামীকালকে হলো ষোলো তারিখ, এই তিন দিন আমরা তো এমনিতে সোলার প্যানেল আঠারো টাকা করে দিচ্ছি। তো ভাইদেরকে সামান্য একটু অনার করছি, ছয় হাজার টাকা কম রাখছি মাত্র, তাই না ভাই?
জি জি।
ছয় হাজার টাকা কম রাখছি। এটা এই ছয় হাজার টাকা কিন্তু মেলা উপলক্ষে কম রাখলাম, নতুবা কিন্তু আঠারো টাকার নিচে আমরা সাধারণত রাখতে পারি না, কারণ এটা মার্কেটের সোলার প্যানেলের সর্বনিম্ন রেট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই এর আগেও আমার কাছে আসছিলেন প্রায় তিন চার মাস আগে, এসে সেট আপের কোটেশন নিয়ে গেছেন এবং এবং তারা আজকে অনেক কয়েক মাস পরে আবার আসলেন, দেখলেন যে প্রাইসের অনেক টাকা গ্যাপ, অর্থাৎ উনি অনেক টাকা দিচ্ছে, তাই না?
জি জি।
কত আনুমানিক কত টাকা দিচ্ছেন আপনি? প্রায়
আগের কোটেশন অনুসারে তো আড়াই লাখের উপরে।
আড়াই লাখের উপরে আপনি কম কম পাচ্ছেন টোটাল প্রোডাক্টের কস্ট।
জি
মেশিনগুলোর প্রাইসও আগে বেশি ছিল।
জি
গ্রো ওয়াটের পাঁচ কিলো আমি কিন্তু পঁচাত্তর হাজার টাকা ধরছি অনলি, ঠিক কিনা?
জি জি জি।
ঠিক আছে, প্রায় আড়াই লাখ টাকা কমে পাচ্ছি উনি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি আমরা আঠারো টাকায় আপনাদেরকে যে প্রাইসটা দিছি, এই প্রাইসেই আপনাদের কাছ থেকে আমরা নিব। অনেকে বলে যে আসলে কি আঠারো টাকায় গেলে পাওয়া যাবে কিনা, পাওয়া যাচ্ছে কিনা, তানভীরের মুখ থেকে আপনারা শুনলেন, উনি চল্লিশ পিস সোলার প্যানেল নিয়ে যাচ্ছেন।
এই মেলা যে কয়দিন চলবে আপনারা এই সামান্য কিছু অনার পাবেন আমাদের আঠারো টাকা রেটের পরেও, তার চাইতেও কিছু কম পাবেন, সেটা ডিপেন্ড করবে আপনি কতটুকু সোলার প্যানেল নেবেন সেটার উপরে। এখন আপনি সোলার প্যানেল নেবেন দুই পিস, এরপরে শুরু করলেন যে ভাই কম রাখবেন কইছে, কম রাখবেন কইছে, তো দুই পিস সোলার প্যানেল থেকে আমি কয় টাকায় কম রাখবো? তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মার্কেটের সর্বনিম্ন রেট। গ্রোওয়াটের মেশিন অনেকদিন আমার ভিডিও করা হয় না, যারা নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে একটু আইডিয়া দেই। এটা দুইটা মেশিন পাওয়া যায়, একটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াটের আর আরেকটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ হাজার ওয়াটের মেশিন। এটা অফ গ্রিডের ভিতরে সরাসরি হাইব্রিড মেশিন, যেটা আপনি চাইলে ইলেকট্রিসিটি ছাড়া এবং ব্যাটারি ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, কিন্তু ছাড়া ইউজ করলে একটু সমস্যা করে। বাট আমরা চেক করছিলাম ব্যাটারি কানেকশান ছাড়াও এই মেশিনটা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিতে পারে। ইভেন ব্যাটারি এবং ইলেকট্রিসিটি দুইটা ছাড়াও আপনি চালাইতে পারবেন, কিন্তু সেখানে কিছু প্রবলেম করে। কি প্রবলেম করে? ধরেন যে আপনার গ্রিডের লাইনটাও আপনি দিলেন না, ব্যাটারির লাইনটাও দিলেন না, আপনার ধরেন যে ইনসাইডে যা লোড চলতেছে কোনো কারণে যদি সোলার থেকে তখন লোড কম আসে তখন মেশিন ট্রিপ করে। বাট চালানো যাবে কি না এই জিনিসটা আমরা চেক করছিলাম যে চালানো যায়, ব্যাটারি ছাড়াও চালানো যায়, ইলেকট্রিসিটি ছাড়াও চালানো যায়। গ্রোওয়াটের মেশিনগুলো হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিয়ে দেয়। ধরেন যে এটাতে আমি কারেন্টের লাইনও দিছি, ব্যাটারির লাইনও দিছি, সোলারের লাইনও দিছি, আমার তিনটা লাইনই দেওয়া আছে। এখানে এই মেশিনটা যেহেতু পাঁচ হাজার ওয়াট, এখানে আমরা দশটা করে সোলার প্যানেল দিব, দশটা সোলার প্যানেলে হবে সাড়ে পাঁচ হাজার ওয়াট। তো এখন সাড়ে পাঁচ হাজার ওয়াট থেকে কম আসুক বেশি আসুক, অন্তত আমরা তিন থেকে চার হাজার ওয়াট তো মোটামুটি পাবো। এখন আমার ইনসাইডে লোড যদি এই তিন চার হাজার ওয়াটের চাইতে কম চলে বা এর ভিতরে চলে, তাহলে সে ইলেকট্রিসিটিটাকে টাচই করবে না, ইলেকট্রিসিটিটা মেশিন নিজে বন্ধ করে রাখবে। সেই ইলেকট্রিসিটিটাকে বন্ধ করে রেখে সোলার থেকে সে নিজে ইলেকট্রিসিটি তৈরি করবে এবং সেটা ডাইরেক্ট লোডে দিয়ে দিবে। লোডে বলতে এটার সাথে আপনি আপনার যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ বা যেটারই আপনি কানেকশন করছেন সেটা ডাইরেক্ট সোলার থেকে চলবে। তার ফলে কি হবে, দিনের বেলাতে তার ইলেকট্রিসিটি বিলটা প্রায় আসবে না, বা আসলেও সেটা সামান্য পরিমাণে। এটা গেল প্রথম ইস্যু। সেকেন্ড হচ্ছে এই মেশিনটাতে চমৎকার অপশান আছে, একটা হচ্ছে শেয়ারিংয়ের অপশান। শেয়ারিংটা কি, ধরেন যে আপনার সোলার থেকে আসতেছে তিন হাজার ওয়াট, কিন্তু আপনার ইনসাইডে লোড চলতেছে মনে করেন চার হাজার ওয়াট, তাহলে সে কি করবে, আমার সাড়ে পাঁচ কিলো সোলার থেকে ধরেন তিন হাজার আইতেছে, কিন্তু আমার লোড চলতেছে সাড়ে তিন হাজার বা চার হাজার, মানে সোলার থেকে যা আসতেছে তার চাইতে আমার লোড বেশি চলতেছে। তখন সে কি করবে, সোলার থেকে যেটা আসার সেটা সে আগে দিবে, মানে তিন হাজার আসুক সাড়ে তিন হাজার আসুক, সোলার থেকে আমি যে এনার্জিটা পাচ্ছি সেটা আগে সোলার থেকে যেটা আসবে সেটা দিবে, দেওয়ার পরে বাকি যে তার পাঁচশো এক হাজার শর্ট আছে সেটা সে শুধু শর্টেজটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। অর্থাৎ আমার সোলার থেকে যদি তিন হাজার আসে, আমার লোড যদি চার হাজার চলে, তিন হাজার সোলার থেকে দেওয়ার পরে অনলি এক হাজার সে গ্রিডের সাথে শেয়ার করবে। এখন যদি ওই সময়টাতে গ্রিড না থাকে তাহলে সোলারেরটা আগে সে দিবে, দেওয়ার পরে গ্রিড যদি না পায় তখন সে বাকিটা ব্যাটারির সাথে শেয়ার করবে। তাইলে only solar, solar plus grid, সোলার প্লাস ব্যাটারি, তিনটা শেয়ারিং অপশান আপনি পেয়ে যাচ্ছেন। এক সেকেন্ড, এই মেশিনগুলো প্রত্যেকটার সাথে একটা করে ডোঙ্গল আছে। আপনি যদি ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি কানেক্ট করেন, আপনারা যারা অনেক সময় দেখেন যে দেখা যায় যে আপনি বাংলাদেশে মেশিন সেট আপ করছেন, আপনি প্রবাসী মানুষ দুবাইতে থাকেন, আমেরিকাতে থাকেন, আপনার মেশিন থেকে প্রতিদিন সোলার থেকে আপনি কতটুকু পাচ্ছেন, আপনার কত টাকার বিল সেভ হচ্ছে সারা বছরে, এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি সোলারে সেট আপ করলেন, সারা বছরে আপনার কত ইউনিট ইলেকট্রিসিটি বিল সেভ হয়েছে আপনি দুবাইতে বসে দেখতে পারবেন মোবাইলের ভিতরে অ্যাপ নামায়া। আরেকটা ফ্যাসিলিটি পাইলেন। সবশেষে বিল কোয়ালিটি কেমন? অ্যাকচুয়ালি গ্রোওয়াটের বিল কোয়ালিটি সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। আমাদের বাংলাদেশে এরকম যতগুলো ইনভার্টার আছে, যত কোম্পানিরই আছে, সবচাইতে বেস্ট বিল কোয়ালিটি হলো গ্রোওয়াটের বিল কোয়ালিটি। এটা আমার কথা না, আপনারা অনলাইনে এই গ্রোওয়াটের ওয়েবসাইটে যদি ঢুকেন, বা এই গ্রোওয়াটের মেশিনটা কিন্তু ইউএসএতে প্রচুর পরিমাণে ইউজ হয়, তাদের রিভিউগুলো যদি আপনারা দেখেন আপনারা বুঝতে পারবেন যে গ্রোওয়াট কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে। আমার কাছে কিন্তু পাঁচ কিলো ওয়াটের আরও অনেকগুলো আছে, সাকর মেশিন আছে, পাওয়ার টনিকের মেশিন আছে, বলটনিকের মেশিন আছে, অনেকগুলো পাঁচ কিলো ওয়াটের মেশিন আছে। কিন্তু ভাই এর আগেও একবার আমার কাছে আসছিল, আমি তখনও তারা গ্রোওয়াটের কথা বলছি, আর আজকে তাকে ফাইনালি গ্রোওয়াটের মেশিনই দিলাম। এখানে মোট গ্রোওয়াটের পাঁচ কিলো ওয়াটের আমাদের চারটা মেশিন যাবে। তো প্রাইস নিয়েও আপনাদেরকে বলে দিলাম, যারা আপনারা গ্রোওয়াটের পাঁচ কিলো মেশিন নেবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা রাখবো। আর সোলার প্যানেল মাত্র আঠারো টাকা করে ওয়াট পাবেন, যেটাই নেন আপনি, যে কোম্পানির যে ব্র্যান্ডের যে সোলার প্যানেল নেন সব আঠারো টাকা। আর এখানে আমি একটা জিনিস বলি, এখনকার মার্কেটে, চায়না মার্কেটে কিন্তু সোলার প্যানেলের দাম যথেষ্ট পরিমাণে কম। কোনো কোম্পানি খারাপ সোলার প্যানেল তৈরি করে না। অনেকে ইউটিউবে এসে নয় ছয় বুঝায় আমারটা ভালো, অমুকেরটা খারাপ, অমুকেরটা এই, তমুকেরটা সেই। আসলে এখনকার মার্কেটে যত সোলার প্যানেল আছে সবগুলো কোয়ালিটিফুল। কারণ এক হচ্ছে চায়না মার্কেটে সোলার প্যানেলের প্রাইস কম, সেকেন্ড হচ্ছে টেকনোলজি দিন দিন এতটাই আপডেট হচ্ছে, কেউ খারাপ প্রোডাক্ট তৈরি করে চায় না যে তার কোম্পানির একটা বদনাম করুক বা তার মার্কেটটা নষ্ট হোক, সবাই তার কোয়ালিটিটা ধরে রাখতে চায়। তো আমরা মেলা উপলক্ষে আপনাদেরকে যে অফারটা দিচ্ছি এটা আগামীকালকে ষোলো তারিখ নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। আপনারা উপভোগ করতে পারেন আমাদের লো প্রাইসের এই জিনিসগুলা। তো একটু পরে গাড়ি আসবে, ভাইদেরকে আমরা চল্লিশ পিস সোলার প্যানেল, ব্যাটারি এবং মেশিন সব গাড়িতে দিয়ে দিব ইনশাল্লাহ। লোডিংয়ের ভিডিওটাও দিব, যদি ভাই আমাদেরকে একটু ভিডিও করে পাঠায় সেট আপের, সম্ভব হলে সেটাও শেয়ার করব যদি দেওয়া যায় নাকি।
না, সেটা আপনাকে দিয়েই করাবো,
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।
আমরা শুধু টাক্সারটা।